আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার দাদি আরেকটা নতুন ভিডিও রান্না করে আপনাদের দেখাবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে বন্ধুরা।
তো চলুন বন্ধুরা, আজকে গ্যাসের চুলাতে আজকে একটা নতুন রান্না করা হবে। সেটা হলো নারকেলের দুধ দিয়ে ডিমের মালাইকারি। তো পুরো পর্বটি আপনারা দেখতে থাকুন। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে দেখে বাইরে চুলা পানিতে ভিজে গেছে, এই জন্য গ্যাসের চুলাতে আজকে রান্না করা হবে।
বন্ধুরা দেখুন, কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম। আর কী কী উপকরণ দিয়েছে দেখেন, তেজপাতা, দালচিনি, সাদা ফল, গোটা রসুন, আর পেঁয়াজ কুচি। এগুলো লাল লাল করে ভাজে নিব। এখন বাদামি কালার হয়ে আসলে মশলা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলা দেব। এখানে আদা, জিরা, রসুন, সামান্য পরিমাণ হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য একটু ধনে গুঁড়া দিলাম। সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব।
সারাদিন বৃষ্টি, রাত থেকে বৃষ্টি, বাইরে রান্নার কোনো কিছু পরিস্থিতি নেই, খড়ি সব ভিজে গেছে আমাদের। তো বাধ্য হয়ে গ্যাসের চুলায় রান্না করলাম। বন্ধুরা দেখুন, আমি ডিমটা আগে ভাজে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে তেলে ভাজে নিয়ে রাখছি। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। এখন আমি নারিকেলটা দুধ দিয়ে দিব।
নারকেলের দুধের সঙ্গে মশলাটা ভালো করে মিক্স করে নেব। এখানে নারকেলটা ভালো করে কুড়িয়ে ব্লেন্ডার করে তার থেকে দুধ বের করে নেওয়া হয়েছে। সেই নারকেলের দুধ দিয়ে আজকে ডিমের মালাইকারিটা রান্না করা হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভালো করে দুধটা যখন ফুটে যাবে তখন ডিমটা দিয়ে দেবো। দেখুন দুধটা ভালো করে ফুটে গেছে, ভালো করে
এভাবে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিলাম, স্বাদটা ভালো আসবে। এখন একটু লঙ্কা গুঁড়া একটু সামান্য দেব।
আমার এটা কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোছে। এখন আমি ডিম দিয়ে দিলাম, দেশি মুরগির ডিম। ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এটা দেখুন এত সুন্দর একটা সেন্ট, কালারটা দেখুন।
ঘরে যদি কেউ না থাকে তাহলে গেটটা লাগে তো, না হলে আবার চোর ঢুকতে দেবে।
আমার রান্নাটা শেষ বন্ধুরা, দেখুন এখন খাওয়া দাওয়া করবে। গ্যাসটা বন্ধ করলাম।
দেখুন বন্ধুরা, খুব অল্প সময়ে এই সুস্বাদু রান্নাটা হয়ে গেল। আপনারাও একবার হলেও বাসায় এই রান্নাটি ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো খেতে লাগে।
আর খুব টেস্টি বন্ধুরা, খেতেও খুব দারুণ।
আচ্ছা আমি উঠবো।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। ডিমটা একদম মনে হয় বলে বোঝানোর মতন নয়, এত স্বাদ হয়েছে বন্ধুরা। তাই জন্য রান্না হওয়ার আগে আমি ভাত নিয়ে বসে পড়েছি। আপনারাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক স্বাদ লাগতেছে আমার কাছে।
আমাদের গ্রামে এইরকম করে আমরা ডিমের মালাইকারি করে আমরা খাই। গন্ধটা শুনে তো মনটা ভরে যাচ্ছে, না আমরাও খাই।
দেখুন নারকেলের দুধ থেকে কত সুন্দর তেল ছাড়ছে।
নারকেলটা দাঁতে পড়ছে আর কত মজাই না লাগছে বন্ধুরা।
সেই স্বাদ।
হ্যাঁ, তো স্বাদকে।
রামিসা তো কথাই নেই, শুধু খাইয়েই যায়। এত ভালো লাগছে এই খাবার।
বন্ধুরা ডিমটা অনেক মজা হয়েছে।
দেশি দেশি মুরগির ডিম ভালো লাগবে না? বন্ধুরা, এই মালাইকারিটা খুব ভালো ডিমের।
বন্ধুরা, এই ডিমের মালাইকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ। প্লিজ প্লিজ বন্ধুরা আমাদের সাপোর্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।